হ্যালো বন্ধুরা, আমি স্মিতা, দিল্লি থেকে। ছাদ বাগান থেকে বেশ কিছু সবজি হারভেস্ট করে আজ চলে যাচ্ছি নিচে। আর আজকে কিন্তু এই ওলকপির দারুণ একটা রেসিপি শেয়ার করব বন্ধুরা, তোমরা অবশ্যই সঙ্গে থেকো, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। চলো রেসিপিটা শুরু করার আগে সবজিগুলোকে সুন্দর করে কেটে নিতে হবে। তা ওলকপির এই পাতাগুলো সমস্ত ছাড়িয়ে নিচ্ছি সুন্দর করে, আর ছিলেও নেব। দেখো কি সুন্দর কত বড় সাইজের ওলকপি হয়েছে বন্ধুরা। ছাদ বাগানে এত সুন্দর সাইজের ওলকপি আমি তো ভাবতেই পারছি না। সুন্দর করে ওলকপি দুটোকেই ছিলে নেব আর আলুটাকেও ছিলে নেব। তারপর তো শুরু হবে রান্না বান্না, তাই নয়? তার আগের প্রস্তুতিগুলো করে নিই। দুটো ওলকপিকেই ছিলে নিয়েছি। শুধুই নিজেদের খাবারের জোগাড় করলে হবে না, গাছেদের জন্য কিন্তু এই সবজির খোসাগুলোকে কালেক্ট করে নিলাম। এই দেখো, সব সময় আমি সবজিগুলো কাটার পরেই এই বালতিতে রেখে দিই। আলু ছিলে নিয়েছি, ওলকপি দুটোও ছিলে নিয়েছি, নিয়ে এসেছি। ওলকপিটাকে কিন্তু কুড়ে নিতে হবে, তার জন্য সমস্ত কিছু নিয়ে হাজির। সবজিগুলোকে ধুয়ে নিয়েছি, এবারে আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। তাহলে দেখো বন্ধুরা, আলুগুলোকে এইভাবে টুকরো টুকরো করে নিলাম। এবার এই ওলকপিটাকে গ্রেট করার পালা। আমি এই গ্রেটের সাহায্যে ওলকপিটাকে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। দেখো, ছাদ বাগানের ওলকপি অর্গানিক, তাই কত কচি দেখো তোমরা, কি অতি সহজেই কিন্তু আমি একদম নিমেষের মধ্যে ওলকপিটা গ্রেড হয়ে গেল। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা? ছাদ বাগানের সবজিগুলো কিন্তু এইভাবেই কাটতেও কোনো কষ্ট হয় না, কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দুটো ওলকপি সুন্দর করে গ্রেট করে নিলাম, এই দেখো দেখতে পাচ্ছ। এবারে কিন্তু সমস্ত কিছু নিয়ে রান্নাঘরে পৌঁছে গেছি। আর এর সাথে আর যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো ওলকপি তো অবশ্যই আছে, তার সাথে দেখো আছে আলুগুলো টুকরো করে নিয়েছিলাম, সেই আলুও তোমরা দেখতে পাচ্ছ এখানে। তারপরে এই যে আলুটা, তারপরে দেখো মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর টমেটো কুচি, আদা বাটা, লঙ্কা, একটুখানি হিং লাগবে তাই হিং, বাকি যা কিছু মশলাদানিতে থাকে সেই মশলাগুলো দিয়েই কিন্তু আজকের রেসিপিটি চটপট করে নেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে আমি কিন্তু আদা বাটার সঙ্গে একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো ভিজিয়ে রেখে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। এই দেখো, এক চামচ ছোটো চামচের মতো জিরে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দেব এবার হিং। তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম হিং রেখেছি, সামান্য হিং দিয়ে দিলাম। হিং দিলে কিন্তু এই রেসিপিটার একটা দারুণ সুগন্ধ এবং টেস্ট দুটোই কিন্তু বেড়ে যায়। সুন্দর করে ফোড়নটাকে নেড়ে চেড়ে নিয়ে আলুগুলোকে ছেড়ে দিলাম। এই দেখো ছোট্ট ছোট্ট আলুর টুকরো করেছিলাম, সেগুলোকে ছেড়ে দিয়েছি এবং আলুটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এর মধ্যে কিন্তু আমি আদা, ধনে, জিরে বাটা দিয়ে দিচ্ছি। এই দেখো জিরে ধনে পাউডার আদা বাটার সঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। সেটাকেও সুন্দর করে নেড়ে চেড়ে নেব বন্ধুরা। আর তারপরে দিয়ে দেব হলুদ। এই যে বন্ধুরা হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব কিছুটা লবণ। এখন সামান্য অল্প করে লবণ দিচ্ছি, পরে আবার টেস্ট অনুযায়ী লবণ দেওয়া যাবে। দিয়ে দিলাম ছাদ বাগানের একটা কাঁচা লঙ্কা। আর এই দেখো সুন্দর করে কিন্তু এইভাবেই নাড়তে থাকবো বেশ কিছুক্ষণ, যাতে মশলাটা লেগে না যায়। ভালো করে মশলাটা একটুখানি ভাজা ভাজা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এরপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি চিনি। চিনিটা দিলে খুব সুন্দর রং হয় হলুদের ওপর চিনি দিলে। তারপর আবার একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ওলকপি কোড়াগুলো। এই দেখো এই রেসিপিটা তৈরি হওয়ার পর কিন্তু দেখেও কেউ বুঝতে পারবে না এটা ওলকপি, আর খেয়েও কিন্তু তোমরা কেউ বলতে পারবে না বন্ধুরা এটা একটা ওলকপি রেসিপি। বুড়ো থেকে বাচ্চা সবার কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। একবার অবশ্যই তোমরা কিন্তু এই সবজিটা বানিয়ে দেখো বন্ধুরা। আমি এর আগেও এই সবজিটা বানিয়েছি, আর ছাদ বাগানের ওলকপি হারভেস্ট করলাম, তাই খুব ইচ্ছে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখো কি সুন্দরভাবে অনেকটা ইয়ে হয়ে এসেছে, সবজিটা মরে মরে এসেছে। এরপর কিন্তু আমি এতে দিয়ে দেব মটরশুঁটিগুলো। দেখতেই পাচ্ছ বাটিতে আমি বেশ কিছুটা মটরশুঁটি নিয়ে নিয়েছি, সেগুলোকেও দিয়ে দিলাম। আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নেব, যেহেতু লেগে না যায় সবজিটা তার জন্য বারবার নেড়ে চেড়ে নিতে হবে। আর আমি যেহেতু একদম কিন্তু লোতে এখন করে দিয়েছি গ্যাসটা, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে এবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে রেখে দেব বেশ কিছুক্ষণ বন্ধুরা। তারপরে আবার খুলে বারবার করে নেড়ে চেড়ে দিতে হবে। একবার করে ঢাকনা দিয়ে 1-2 মিনিট পর পরই কিন্তু নেড়ে চেড়ে দেবো। ঢাকনা দিয়ে চলে যাচ্ছি ছাদ বাগানে একটু ধনে পাতা তুলে আনতে।
দেখো বন্ধুরা, ছাদ বাগান থেকে এইটুকু সময়ের মধ্যে ধনেপাতা তুলে নিয়ে হাজির। সুন্দর করে ধুয়ে নিয়েছি, কুচি কুচি করে সুন্দর করে ধনেপাতাগুলো কেটে রেখে দিলাম। আর এদিকে সবজিটা দেখো কীরকম অবস্থায় পৌঁছেছে। আরও একটুখানি আলুগুলো হবে আর সবজিটা আরও একটুখানি মজবে, তবেই কিন্তু আরও সুন্দর হবে। এখনও ফাইনাল অবস্থায় আসেনি, যদিও সব কিছু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি এটাকে আরও 2-4 মিনিট এইভাবেই ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে এইভাবেই রান্না করে নিতে চাই। আবার ঢাকা দিয়ে দিলাম একটুখানি 1-2 মিনিটের জন্য। দেখো আবার এসে গেছি 2 মিনিট পরে, কি সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মটরও সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা একদম রেডি। এখন আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম, মাঝে আমি একটুখানি লবণও দিয়ে দিয়েছি, লবণটা টেস্ট করেছিলাম, তাতে একটুখানি লবণ দিয়ে দিয়েছিলাম। এবারে ঘি দিয়ে দিলাম আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা। তাহলে বন্ধুরা কত সহজে আর কত অল্প সময়ে সবজিটা তৈরি হয়ে গেল তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু এটা ছাদ বাগানের অর্গানিক সবজি, খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার শুধু টেস্ট করে দেখার পালা। চলো আমি তাহলে সবজিটাকে বাউলের মধ্যে নিয়ে নিই। আর এই যে ধনেপাতা ছড়িয়ে দিলাম, খাবার টেবিলে নিয়ে এসে হাজির করে দিয়েছি। লাঞ্চ টাইমে খাবার খেয়ে দেখা যাক বাড়ির কর্তা কি বলে। তোমাদেরকে তো শুধু দেখাতেই পারবো, খাওয়াতে তো পারলাম না। তার জন্য তোমাদেরকে কিন্তু এই রেসিপিটা রান্না করে দেখতে হবে এটা কেমন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো, টাটা।